আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে এই যে ভাইরাল শাড়িটা নিয়ে আবার চলে আসছি, এটা কিন্তু মাঝখানে স্টক আউট ছিল, এবারে অনেকগুলো কালার আছে, ঠিক আছে? এই জন্য আমরা মানে একটু কয়েকটা কালার খুলে দেখাবো, বাকিগুলো আপনাদেরকে শেডগুলো দেখিয়ে দিব, যেহেতু ওভারঅল একই প্রিন্ট থাকবে, তাই না? আর এগুলোর মধ্যে কিন্তু এবার একটু সরিয়ে দেন ভাইয়া, দুইটা প্যাটার্ন আসছে। এটা হচ্ছে জর্জেট, তাই না? আর এটা হচ্ছে আপনার সিল্কের। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিল্কেরটা আর এটা হচ্ছে জর্জেটটা। আমরা কি আগে সিল্কেরটা দেখাবো না জর্জেট?
জর্জেট।
আচ্ছা, জর্জেট আগে দেখাই। জর্জেটের মধ্যে খুব হিট কিছু শেড আমরা দেখাচ্ছি, দেখেন অল ওভার শাড়িতে কিন্তু এরকম শেড থাকবে পুরো শাড়িতে, হ্যাঁ একদম পুরো শাড়িতে এরকম শেড থাকছে জর্জেটের মধ্যে, এবং আঁচলে হচ্ছে টার্সেল করা। আর এখানে অনেকগুলো কালার কম্বিনেশন হয় এই শাড়িগুলোতে। যেমন দেখেন এইটা একটা কালার কম্বিনেশন আছে, এই যে বেগুনির মধ্যে শেড করা, ঠিক আছে? আর এই শাড়িগুলো কত হাত থাকে ভাইয়া?
এই শাড়িগুলো 12.5 হাত।
12.5 হাত। এই শাড়িগুলোর প্রাইস কত পড়বে?
এই শাড়িগুলোর প্রাইস পড়বে 750।
মাত্র 750 জর্জেটেরটা। হ্যাঁ, জর্জেটেরটা প্রাইস থাকবে 750। এই যে আমরা শেড দেখাচ্ছি, আপনারা কিন্তু এভাবে স্ক্রিনশট নিলে আপনাদের জন্য সুবিধা। ওয়াও, এটা যে কি সুন্দর, জাস্ট দেখেন, প্রাইস পড়বে মাত্র 750 টাকা।
50 টাকা।
খুবই সুন্দর একটা কালার দেখিয়েছি। দেন যেটা দেখাবো, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইস সেম থাকছে মাত্র 750, তাই না?
7। জি।
ওকে, দেন এটা দেখেন হোয়াইটের মধ্যে ব্লু, মানে হোয়াইট ব্লু, ব্লু তিন চারটা শেড পাবেন এইটাতে। হ্যাঁ, মনে হচ্ছে একদম পুরো মানে আকাশের একটা কালার হয় না, মানে শরতের যে আকাশটা একদম সেম ওরকম একটা কালার দিচ্ছে। আর এখন পর্যন্ত যা দেখাচ্ছি সবই তো জর্জেট, প্রাইসিং মাত্র 750 টাকা।
700।
এটা পার্পলের মধ্যে হোয়াইট শেড করা আছে, তারপর এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে হোয়াইট শেড, দুইটা কালার, মাঝখানে একটা আলাদা কালার চলে আসছে দুইটার কম্বিনেশনের কারণে। দেন এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেড, এক কথায় অসাধারণ ভিউয়ার্স। এটার প্রাইসও কি সেম?
Same price.
Just দেখেন এত সুন্দর, এটা প্রাইস সেম থাকছে। ওয়াও ভিউয়ার্স, এটা কি সুন্দর, স্কাই ব্লু পিঙ্ক, এক কথায় অসাধারণ। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 750 টাকা।
750 টাকা।
আচ্ছা, নেক্সট একটু চলে যাচ্ছি আমরা, নেক্সট আরেকটা দেখাচ্ছি, যেটা হচ্ছে এইটা দেখেন, এটার প্রাইসও তো সেম 750।
সেম প্রাইস। 50।
এটা আরো কালার আছে, দেখেন কি সুন্দর একটা কালার, সেম দাম মাত্র 750 টাকা। ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন, 750-এ পেয়ে যাচ্ছেন। ওয়াও ভিউয়ার্স, মানে এগুলো আসলে কি দেখেন, আমরা সবগুলো কিন্তু হালকা করে ওপেন করে দেখাচ্ছি এই কারণে আপনারা যেন শেডগুলো বুঝতে পারেন। হ্যাঁ, এই যে চারটা শেড আছে এখানে। তারপরে এটা দেখেন, মানে পুরো হচ্ছে রেইনবোর কালার, ঠিক আছে? অনেকগুলো কালার চলে আসছে কিন্তু। দেখেন এখানে পিঙ্ক, পিঙ্ক আর ইয়েলো, মাঝখানে কিন্তু দুইটার কম্বিনেশনে আরেকটা হালকা শেড চলে আসছে। এরকম প্রত্যেকটা শাড়িতেই খেয়াল করবেন, যেগুলো দেখতে অনেক বেশি ভালো লাগছে। আর বর্তমান সময় সবচেয়ে ভাইরাল কালেকশন হচ্ছে এই শাড়িগুলো। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 750 টাকা।
750 টাকা।
এটা দেখেন অনেক সুন্দর, সেম প্রাইস 750 টাকা। তারপরে এটা একটা কালার আছে, এটা অনেক বেশি সুন্দর, প্রাইস সেম 750 টাকা। শাড়িটা খুবই সুন্দর, মাত্র 750-এ। আচ্ছা, নেক্সটটায় চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই শাড়িটা দেখেন, প্রাইস একই থাকছে মাত্র 750 টাকা। ওকে, এর পরেরটাই চলে যাব আমরা। অনেকগুলো কালার ভিউয়ার্স, জাস্ট খেয়াল করে দেখবেন অনেকগুলো কালার কিন্তু, হ্যাঁ, কারণ এই যে শেডের কারণে অনেকগুলো কালার অপশন চলে আসছে। প্রাইসিং এটা দেখেন, এটাও খুবই সুন্দর, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 750। জর্জেট যেটা আমরা এতক্ষণ দেখাচ্ছি এটা 750-এ পাবেন। দেন এটা একটা আছে দেখেন, সেম প্রাইস মাত্র 750 টাকা, তাই না?
জি।
অনলি 750। এটা যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আরো আছে না সেটার মধ্যে আরো আছে দেখেন, এটা হচ্ছে ব্লু ইয়েলো কম্বিনেশন, দাম সেম 750। জর্জেট এখন এতক্ষণ পর্যন্ত যা দেখাচ্ছি সব কিন্তু জর্জেটে 750-এ। এটা দেখেন সেম 750 টাকা। এটা আছে পিঙ্কের সাথে চকলেটি একটা শেড আছে, প্রাইস সেম থাকছে মাত্র 750 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর কালেকশন। ওয়াও, এটা আরো বেশি সুন্দর, জাস্ট দেখেন কি সুন্দর এটা। প্রাইসিং না, এই যে প্রাইস পড়বে হচ্ছে মাত্র 750।
জি। 700।
নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা দেখেন, এটা অনেক সুন্দর, প্রাইস একই থাকছে। ওয়াও, 750।
50।
নেক্সটে চলে যাব আপনার শেডের শাড়ির মধ্যে আমরা দেখাবো হচ্ছে এখন একটু সিল্কের গুলো, তাই না? এই যেটা হচ্ছে সিল্কের, আমরা এটা এক এক করে একটু সাইড করে দিই, একদম সাইড করে দিই, এরপর আমরা এক এক করে খুলে দেখাই। এগুলো হচ্ছে সেম শেডের মধ্যে আপনার সিল্কের শাড়িগুলো। এগুলোর প্রাইস কত পড়বে?
এগুলোর প্রাইস থাকবে 550।
মাত্র 550, ঠিক আছে? এগুলো 550-এ। সিল্কের মধ্যে আরো অনেক শেড আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 550, তাই না? ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা, সেম প্রাইস অনলি 550 টাকা। ওকে, নেক্সটে চলে যাব। নেক্সট আছে হচ্ছে এটা দেখেন, ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর একটা শেড, দামটা সেম 550 টাকায় সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা তো আরো বেশি সুন্দর, দেখেন প্রাইস সেম থাকছে 550। ওয়াও, এটা খুবই সুন্দর একটা shade viewers, sky blue white magenta, price একই থাকছে। এটা একটা সুন্দর কালার আছে দেখেন, প্রাইসটা সেম থাকছে। ওকে, সো এরপরে আমরা হচ্ছে আরো কিছু শাড়ি দেখাবো। এগুলো সবই পাইকারি দামে পাচ্ছেন আপনারা সোয়াগ হেরিটেজে। এগুলোর মধ্যে কালার হয়, ডিজাইন হয়, আমরা এক এক করে দেখিয়ে দিই। যেমন এটা একটা শাড়ি আছে, এগুলোর প্রাইস কি সেম?
সেম প্রাইস 550।
এটা বাটিক প্রিন্টের, বাট বাটিক না, হ্যাঁ প্রিন্টটা বাটিকের, দাম পড়বে 550। ওকে, নেক্সট গুলোতে চলে যাই। এই যে এটা অরেঞ্জের সাথে ব্লু, দামটা সেম 550। ওকে, নেক্সট শাড়িতে চলে যাব। নেক্সট দেখাবো হচ্ছে এই শাড়িটা, এটাও খুবই সুন্দর, প্রাইসটা সেম থাকবে মাত্র 550। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি, সেম প্রাইস 550। এটাও দেখেন একই প্রাইস মাত্র 550 টাকা।
ওকে, এটা আরেকটা কালার থাকছে, সেম দাম 550-এ, মাত্র 550। এটাও সেম 550-এ। ওকে, সেম 550। আরো অনেক আছে এগুলোর মধ্যে, এই যে ভিতরে কন্ট্রাস্ট গুলো চেঞ্জ হয়, প্রাইস সেম 550। ওকে, এটা দেখেন, এই যে সেম 550। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে হচ্ছে এটা, সেম প্রাইস 550, মাত্র 550-এ। এটা একটা আছে, সেম প্রাইস 550, মাত্র 550 টাকা, সেম 550। এটা একটা আছে, সেম প্রাইসই থাকছে। এটা আরেকটা আছে, একই প্রাইস 550। এটা একটা কালার কম্বিনেশন, সেম দাম 550। এটা একটা আছে, এটাও সেম আকাশি কালারের মধ্যে 550। নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে red white combination, same price 550। Okay, এটা আরেকটা সেম 550। নেক্সটে চলে যাই। নেক্সট আছে এটা, প্রাইস একই 550। ওকে, নেক্সটটাই দেখাবো। নেক্সট দেখাচ্ছি হচ্ছে এটা ব্লুর মধ্যে, প্রাইস সেম 550 টাকা। এটা আরেকটা আছে হোয়াইটের সাথে চকলেটি টাইপের একটা কালার, প্রাইস সেম 550। এটা একটু কালারফুল প্রিন্টের মধ্যে, সেম দাম 550-এ। এই যে সেম 550, শেডের মধ্যে 550-এ। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা আছে দেখেন, সেম প্রাইস 550। এটা একটা আছে, একই দাম 550।
সেম 550-এ পেয়ে যাচ্ছেন এটা। দেন আরেকটা থাকছে এইটা দেখেন, সেম দাম 550 টাকা, মাত্র 550-এ। লাস্ট আছে এইটা, সেম প্রাইস 550-এ। সো যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা সোয়াগ হেরিটেজ, ইস্টার্ন মল্লিকা 7তলাতে 71 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।